সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা কিন্তু দীর্ঘদিন ধরে খুবই পরিশ্রমের সঙ্গে কাজ করে যাচ্ছে, যদিও তারা উপযুক্ত পারিশ্রমিক পায় না, তাদেরকে প্রচুর কাজ করতে হয়। এখন তো পুলিশের তারাই ভরসা, পুলিশের যেমন ভরসা, সাধারণ মানুষেরও এখন তারাই কিন্তু ভরসা। ট্রাফিক থেকে শুরু করে যে কোনো জায়গায় ভিড় সামলানো, চুটকো চাটকা ছোটোখাটো কাজে কিন্তু আমরা সিভিকদেরকেই আগে দেখতে পাই এবং সিভিকদেরকে দিয়ে সেই কাজগুলো করানো হয় পুলিশের অভাব থাকায়। সিভিক ভলেন্টিয়ারদেরকে বিশেষ সুবিধা সরকার দিতে পারেনি, কিন্তু তবুও নতুন করে এবছর বেশ কয়েকটি সুবিধা দিয়েছে। তাদের যেমন এক হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছে, পাশাপাশি তাদের একটা সংরক্ষণের ব্যবস্থা হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট পুলিশ অফিসারের ক্ষেত্রে সংরক্ষণ। তাছাড়াও ট্রান্সফারের ব্যবস্থা হয়েছে, মেয়ে সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার। তাছাড়াও তাদেরকে এককালীন একটা ভাতা যেটা ছিল দু থেকে তিন লক্ষ, সেটা করা হয়েছে পাঁচ থেকে ছ লক্ষ, যেটা হচ্ছে টার্মিনেশন বেনিফিট, টার্মিনাল বেনিফিট, অবসরকালীন ভাতা তারা পেয়ে যাবে। হ্যাঁ, তার ক্ষেত্রেও এবং আমি অলরেডি আপনাদেরকে ভিডিও বানিয়েছি যে ছ ছটা নতুন সুবিধা সিভিক ভলেন্টিয়াররা কী কী পেয়েছে দু হাজার চব্বিশে, সেই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আছে। নতুন করে ছ ছটা সুবিধা তাদেরকে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই সেটাকে দেখবেন। ছ ছটা সুবিধার পাশাপাশি নতুন একটা ভালো খবর বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের জন্য। এই ভোটের আগেই কিন্তু এটাও চালু হয়ে যাচ্ছে নতুন সুবিধাটাও। কি সেই সুখবর আপনাদেরকে জানাবো, আপনাদের কাজ থাকবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করা। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত সিভিক ভলেন্টিয়ার, কন্ট্রাকচুয়াল কর্মচারী, আশা, আইসিডিএস, প্যারাটিচার, এসএসকে, এমএসকে, রানীমিত্রা সহ অন্যান্য সমস্ত প্রকারের ক্যাজুয়াল কর্মীদের সম্পর্কিত ভিডিও তৈরি করে থাকি। আপনাদেরকে দেখাবো একটি আপডেট, যে আপডেট থেকে আপনারা জানতে পারবেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য এই ছ ছটা সুবিধার পাশাপাশি আপনারা দু হাজার চব্বিশ ভোটের আগে আরও কী সুবিধা পেতে চলেছেন। নিয়ে এলাম আপনাদেরকে অনলাইন পোর্টালে, এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো কি বলা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত অন্যতম একটা পদ হচ্ছে এই সিভিক ভলেন্টিয়ার। এই সিভিকদের জন্য আরও একটা নতুন পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে চলেছে ডিরেক্টরেট থেকে। পুলিশের যে ডিরেক্টরেট সেকশন আছে সেখান থেকেই কিন্তু সিভিকদের জন্য নতুন পদক্ষেপ হচ্ছে। এবার থেকে সিভিক ভলেন্টিয়াররাও যাতে রাজ্য পুলিশ কর্মীদের ক্যান্টিন থেকে জিনিস কেনাকাটা করতে পারেন তার জন্য যাবতীয় উদ্যোগ নিতে চাইছে ডিরেক্টরেট থেকে। হ্যাঁ দর্শক, পুলিশ ক্যান্টিনের ব্যবহার। তবে সমস্যা হচ্ছে পুলিশ ক্যান্টিনগুলো কেবলমাত্র স্থায়ী পুলিশ কর্মীদের জন্য। এদিকে সিভিক পদটি একেবারে চুক্তিভিত্তিক পদ, অস্থায়ী ধরনের পদ। তাই স্থায়ী কর্মীদের ব্যবহারযোগ্য ক্যান্টিন কিভাবে অস্থায়ী সিভিকরা ব্যবহার করতে পারেন তা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। যদিও ইতিমধ্যেই এই আইনি জটিলতা কাটাতে নবান্নের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে পুলিশদের উপর মহলের অফিসাররা। প্রসঙ্গত বলে রাখা ভালো আপনাদেরকে যে পুলিশের জন্য প্রতিটি জেলায় আলাদা আলাদা ক্যান্টিন রয়েছে। পুলিশরা বেশ অনেকটা সস্তায় জিনিসপত্র কেনাকাটা করতে পারেন সেখানে। তবে এখনও পর্যন্ত সিভিক পুলিশ ফোর্সের অন্তর্ভুক্ত হলেও সেই ক্যান্টিন ব্যবহারে তাদের অনুমতি নেই, কারণ ক্যান্টিনের সুযোগ শুধুমাত্র পার্মানেন্ট অফিসাররাই পান। আর সিভিকরা তো সম্পূর্ণরূপে ক্যাজুয়াল এবং চুক্তিভিত্তিক। যদিও তাদেরকে ষাট বছরের কাজ করার স্থায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সিভিকরা তো আর পার্মানেন্ট নয়। সেক্ষেত্রে এই সুযোগ কিন্তু তারা পান না। ক্যান্টিনে অনেক কম দামে কিন্তু কেনাকাটা করা যায়, যেটা পুলিশদের অধিকার আছে। অন্যদিকে আবার সিভিকদের বেতনটাও খুবই কম। তাই প্রশাসনিক কর্তারা চাইছেন যে এরপর থেকে সিভিকরাও যাতে পুলিশ ক্যান্টিনে কেনাকাটার সুযোগ পান, সেটাকে দেখবে তারা। তার জন্য কিন্তু উপর মহলের অফিসাররা কথাবার্তা আলোচনা শুরু করে দিয়েছে। এর ফলে সিভিকদের পকেটে কিছুটা চাপ কমে যাবে, তাদের সেখান থেকে পেটটা ভর্তি হবে এবং পকেটটা হালকা হবে একটু কম। যেহেতু তাদের বেতন কাঠামো কম, সুতরাং সেই সুযোগটা তাদেরকে দেওয়া যেতেই পারে। ইতিমধ্যেই পুলিশ ক্যান্টিনে প্রতিটি জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা জেনে নেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আর এরপরেই ইস্যু করা হবে ক্যান্টিন কার্ড। আইনি জটিলতা এড়িয়ে ক্যান্টিনে সিভিকদের জন্য আলাদা কার্ডের ব্যবস্থা কিভাবে করা যায় সেই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছেন পুলিশের বড় বড় অফিসাররা। দ্রুত এই সমস্যাটা মিটে যাবে বলেই আশাবাদী সংশ্লিষ্ট কর্তারা। এবং এটাও জানা যাচ্ছে যে মোটামুটিভাবে খুব শীঘ্রই এই সমস্যা মিটবে এবং সিভিক ভলেন্টিয়ারদেরকে স্পেশাল ক্যান্টিন কার্ড দেওয়া হবে। ক্যান্টিন কার্ড ইউজ করে তারা পুলিশদের ক্যান্টিন থেকে কেনাকাটা করতে পারবে। তাতে করে তাদের পেটও ভরবে আর পকেটের চাপটাও কম পড়বে। আশা করছি এই সুবিধা সিভিক ভলেন্টিয়ার, বিশেষত মহিলা সিভিক ভলেন্টিয়ার, পুরুষ সিভিক ভলেন্টিয়ার, সমস্ত সিভিক ভলেন্টিয়ারদেরকেই খুব সুবিধা দেবে। আর আশেপাশে এটাও ভেবে নেওয়া যায়, যদি সিভিক বন্ধুরা এই সুবিধাটা পান তাহলে আরও যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছে যারা পান না, যেমন green police volunteer, temporary home guard volunteer, village পুলিশরাও সেই ক্যান্টিন থেকে কেনাকাটা করতে পারেন না, তারাও কিন্তু সেই সুযোগটা এবার পাবেন। তাদের জন্যও কিন্তু স্পেশাল ক্যান্টিন কার্ড তৈরি হবে আশা করা যাচ্ছে। এবং ভোটের আগে আপনারা জানেন যে কোনো কাজ কিন্তু দ্রুত হয়ে যায়, একদম ফাটাফাট ফাটাফাট কমপ্লিট হয়ে যায়, কারণ ভোটের আগে সরকার সমস্ত রকম ফেসিলিটি দেওয়ার চেষ্টা করে। আর ভোটের আগে এই কার্ড তৈরি হয়ে গেলেই সিভিকদের হাতে কিন্তু আরও একটা ভালো জিনিস চলে আসবে, যেটা হচ্ছে ক্যান্টিন কার্ড। আর এই ক্যান্টিন কার্ড তাদেরকে কী ফেসিলিটি দিতে পারে সেটা তো আপনাদেরকে জানালাম। দর্শক, আপনার কাছ থাকবে ভিডিওটিকে শেয়ার করে সকল সিভিক বন্ধুদের কাছে পৌঁছে দেওয়া, আর ভিডিওটিকে লাইক করা, কমেন্টে জানানো যে এই ক্যান্টিন কার্ড পেয়ে আপনি কি খুশি না না খুশি। ধন্যবাদ।